Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো এখন দেখো আমি এটা একটু জাস্ট করে নিয়েছি, একটু শানকে নিয়ে একটু বেরোবো। শানে আজকে বিকেলটা ফাঁকা থাকে, বৃহস্পতিবার বিকেলটা মানে বুধবার বিকেলটা আঁকা হয়ে যাওয়ার পরে এই টাইমটাও ফাঁকা থাকে। তো ভাবলাম ছেলেটাকে নিয়ে একটুখানি ঘুরে আসি। তো চলো যাই, শানকে নিয়ে একটুখানি বেরোবো। তো তাই তোমার দাদাও বললো আমিও আসছি, তাহলে ও আসুক, আমিও শানকে নিয়ে বেরোবো। এসে পৌঁছিনি, আমি শানকে নিয়ে বেরিয়ে যাবো রেডি হয়ে, তারপরে ও আসুক আস্তে আস্তে। তো চলো যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে আবার দেখাচ্ছি, কথা হচ্ছে কী করছি অবশ্যই সেটা শেয়ার করবো, ঠিক আছে? চলো টাটা। সাজুগুজুটা কিন্তু এইটুকুই, জাস্ট চুলটাকে বাঁধলাম, লিপস্টিকটা দিলাম, আর কিছুই না। কারণ প্রচণ্ডভাবে গরম, এত গরমে না মানে সেরকম কিছু করতে ইচ্ছে করছে না। আর তোমরা জানো আমি একটু সিম্পলি থাকি, তো বলো কেমন, আমি এরকম ঠিক আছি বলো। <laughs> তো চলো এবার বেরোনো যাক।
তো এখানে দেখো মা, বাপি, শান সবাইকে নিয়ে বেরিয়ে গেছি। অ্যাকচুয়ালি আমি শুধু শানকে নিয়ে বেরোবো ভাবছিলাম, তো তোমার দাদাকে বললাম তুমি কি আসবে? ও বলছে হ্যাঁ তাহলে আসবো। আবার আমাকে বলছে তাহলে আমিও যখন আসছি তাহলে পর মা বাবাকেও নিয়ে চলো। আর চলো তাহলে সবাই মিলেই গিয়ে ঘুরে আসি। তো এখানে কিন্তু আমরা সবাই মিলেই বেরিয়ে গেছিলাম। এবার এখানে কিছু মানুষের কিছু প্রশ্ন থাকবে যেটা উত্তর আমি দিতে বাধ্য নই।
বসবো, ঠিক আছে মা? চলো আগে গিয়ে ঠিক আছে, তুমি আমায় ফোন করবা, তুমি এখানে ঢুকলেই ফোন করবা আমায়।
এখানে এসে বসবো, তারপর তোমরা যখন বেরোবে। হ্যাঁ, যে আমি এসে গেছি, এবার তোরা যখন খুশি আয়।
তোমার দশ মিনিট অপেক্ষা, তুমি আসলে আমায় ফোন করবা, হ্যাঁ, কারণ তুমি আসলে আমি বেরোবো। কি বিষয়? এ ভাই, যে দোলনা চড়বি? ওই যে সামনের গলিতে হাট।
তো দেখো আমরা কিন্তু এখানে এসে গেছি চায়ের ধাবাতে। আমার বাবা এটাকে কখনো আসেনি, তো বাবাকেও একটু ঘুরিয়ে নিয়ে গেলাম। তো আমি এখানে এসেছিলাম খাবার অর্ডার দিতে। এখানে খুব বেশি আমরা খাবার অর্ডার দেবো না, এখানে আমরা শুধু চা, কফি আর ফ্রেঞ্চ ফ্রাই নেবো, আর কিছু এখানে আমরা কিন্তু খাবো না, কারণ আমরা এখান থেকে ডাইরেক্ট যাবো রেস্টুরেন্টে। আর এখানে দেখো দোলনাগুলো চড়ছে, আমার ছেলেও দোলনা চড়বে। যাই হোক ওকে নিয়ে এসে একা তো ওকে ছাড়তে পারবো না। তো ওপরে দেখো মা, আমি, শান, বাপি আমরা বসে আছি। তোমার দাদা কিন্তু এখনও এসে পৌঁছায়নি, মানে তোমার দাদাও খানিকক্ষণের মধ্যে ঢুকে যাবেন। তো ও বললো তুমি অর্ডার করে দাও, আমি রাস্তায় পৌঁছে এসে গেছি প্রায়। তো এই দেখো তিনটে কফি ছিল, শানের জন্য কোল্ড কফি ছিল, একটা ফ্রেঞ্চ ফ্রাই ছিল, আর তোমার দাদার জন্য দার্জিলিং টি ছিল। এবার দেখো এখানে তোমাদের কিছু মানুষের কিছু প্রশ্ন থাকতে পারে, আমি খুব ভালো মতনই জানি, কিন্তু দেখো ওই চুলকনি মারা কোশ্চেনগুলো আমাকে করে কোনো লাভ নেই, কারণ কিছু জিনিসের আমরা চাইলেও সেগুলো আমরা করতে পারি না। কিছু জিনিস থেকে ওস্তাদি করে দায়িত্ব নিতে যাওয়া না না নিতে যাওয়াই ভালো। তো তার জন্য আমি আমার দুনিয়াটাকে আমি এইভাবেই সাজিয়ে রেখেছি, আমার কাছে আমার এই দুনিয়াটাই যথেষ্ট। বাকি তোমাদের যদি কারোর কোনো প্রশ্ন থাকে প্লিজ সেই ধরনের কমেন্ট আমাকে এখানে করবে না, কারণ কিছু কমেন্টের কিন্তু উত্তর হ মানে আমি দিতে পারবো না। আর আমি কী বিষয়ে বলছি আশা করি তোমরা বুঝতে পারছো, কারণ কোনো কিছু জিনিসের দায়ভার ওইভাবে ওস্তাদি করে ঘাড়ে না তোলাই ভালো। তাই আমি কিছু জিনিসের দায়ভার আমি নিতে পারবো না। ওই যে বলেছিলাম আগেও যে দূর থেকে আমি সবটাই করে যাবো যেটুকু পারবো, কিন্তু আমি কাছে এসে বা আমি ওগুলো কিছু আমি করতে পারবো না। তার জন্য ওই ধরনের কোনো আশা আমার কাছ থেকে কেউ রাখবে না। আমার কাছে আমার সন্তান আছে, আমার বাবা মা আছে, কালকে আমার স্বামী তোমার দাদাও আছে, কারণ কাল খুব শিগগিরই আমরা একটা কিছুতে যাচ্ছি, যাই হোক সেটা পরের একটা পরের ব্যাপার, সেটা পরে তোমাদের সাথে আমি শেয়ার করবো, এখন সেটা একদমই নয়। কারণ আমার বাড়ি থেকে খুব স্ট্রিক্টলি আমাকে এই ব্যাপারটাতে বারণ করে রেখেছে যে আগে থেকে কোনো কিছু এখানে বলা যাবে না, তাই জন্য আমি আগে থেকে কিছুই বলবো না। হ্যাঁ, আমাদের এই রোববারেও আমাদের একটা কাজ আছে, ওটাও আমি ক্যামেরা বন্দি করতে পারবো না, ওটা আমাদের তোমাদের হালকাভাবে বলে দিচ্ছি, আমাদের একটা জাস্ট মানে বিয়ের ব্যাপারে একটা ব্যাপার আছে। তো যাই হোক, আমি এই রোববারে যেটা তোমাদেরকে আমি এর বাইরে আর কিছু এখানে বলতে পারবো না, কারণ আমার বাড়ি থেকে খুবভাবে স্ট্রিক্টলি বারণ করা আছে যে এখানে কিছু এই বিষয়ে জানি আমি না বলি এখন আপাতত। তো যাই হোক, আমি এখন আপাতত বলবো না এখানে কিছু, আর তোমরা আমাকে খারাপ ভেবো না, কারণ আমি কেন বলতে চাইছি না আশা করি তোমরা বুঝতে পারছো, তার জন্য আমি এখানে কিছুই বলবো না, কারণ দেখেছি কিছু জিনিস বললে সেটা আর হয় না। যাই হোক, আমরা ধাবা চায়ের ধাবা থেকে বেরিয়ে গিয়ে কিন্তু দেখো আমরা সবাই আবার রেস্টুরেন্টে চলে এসেছি টোটো করে, কথায় কথায় চলেও এসেছি কথায় কথায়। তো এখানে তোমার দাদা মারাত্মক রকম মানে বকেই যাচ্ছে বকেই যাচ্ছে, আমরা খাবারের অর্ডার দেবো, তো সেই সব নিয়ে আমরা কথাবার্তা বলে যাচ্ছিলাম। তো এখানে এসে বসে চায়ের ধাবা থেকে বাপি আর তোমার দাদা আগে এসেছিলো, আর আমি শান মা তিনজনে টোটো করে এসেছিলাম। বাবা এসে দেখি সে আবার আমার জন্য গোলাপ নিয়ে এসেছে। ভাবতে পারো এত ভালোবাসা যে আমি কোথায় রাখবো। ঠাকুর এরম ভালোবাসায় কারোর নজর জানি না লাগে তোমার কাছে, এটাই আমার চাওয়া, আর কিছুই না। তো আমি জানি এইভাবেই জানি সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, আমার এর চাইতে আর অন্য কিছু চাওয়া নেই। আমি জানি এইভাবেই ভালো থাকতে পারি, কারণ ভালো মন্দ সবটা নিয়েই তো জীবন বলো। কিন্তু আমি চাই আমি আমার মতন করে আমি এইভাবেই থাকতে চাই গো।
পাগল তো একটু সাইকো টাইপও হয়ে গেছে।
এই মনে আছে আমার সঙ্গে আমাদের সঙ্গে দীঘায় গেছিল একবার।
হ্যাঁ, সাইকো টাইপও হয়ে গেছে।
বাবা আমাদের পেছনেই না, আমাদের সঙ্গে সঙ্গে এলো। তোমরা কোথায় যাচ্ছ? আমরা যাবো তো আমাদের সঙ্গে, মানে খারাপ সেন্সে না, ভালো।
না না, সেটা ভালো ছেলে। নেশা করে, নেশা করার পর কি হয় জানো?
কোথায়? ওই দেখ, ওই দেখ নন্দরানী সঞ্জু।
এইখান থেকে তিনটে ফ্যামিলি চলে।
আঙ্কেল, এটা হলাম তুমি আর এটা হলো মাম্মা।
এই দেখ নন্দরানী দেখ কি ডিস করছে দেখ।
পয়সা কড়ি তো আজ আছে কাল নেই, সেটা সবারই, কিন্তু এই যে সময়গুলো, এই সময়গুলোই তো আমাদের কাছে স্মৃতি হয়ে থেকে যায়, তাই না? আর সত্যি বলতে ইউটিউবে আসার পরে এই সময়গুলোকে আরও ক্যামেরাবন্দি করে রাখতে চাই, কারণ জানি না কাল সবাই কে কিরম থাকবো, কী পরিস্থিতিতে থাকবো, জানি না কি, মানে আমি সত্যি, আমরা সত্যি তো বলো আমরা কে কিরম থাকবো আমরা কেউই জানি না। তো দেখো আমরা এখানে আমাদের কিন্তু সবাই প্লেট নিয়ে নেওয়া হয়েছে, আমাদের খাবার এখনই সার্ভ হয়ে যাবে। তো চলো কী কী খাবার নিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। এই যে এখানে নিয়েছিলাম আমরা বাটার তান্দুর, বাটার নান নিয়েছিলাম, আর নিয়েছিলাম হচ্ছে শান, এই যে পোলাও, ও পোলাওটা খুব ভালো খায়, তো শানের জন্য পোলাও নিয়েছিলাম। আর চিকেন একটা নিয়েছিলাম চিকেন ভর্তা, আর একটা নিয়েছিলাম চিকেন দো পেঁয়াজা। আর এই চিকেন চিকেন ভর্তার উপরে ডিম পোচ করে দেয়, আমরা বলাতে একটা করে পোচ দেয়, সেখানে তোমার দাদা বলাতে দুটো পোচ দিয়েছে। আর এই যে এটা হচ্ছে চিকেন, এটা ছিল চিকেন দো পেঁয়াজা। তো এই ছিল আমাদের ডিনারে আজকে। তো ডিনারটা বেশ ভালোই জমিয়ে আমরা সবাই মিলে করেছি, কিন্তু এইটা হচ্ছে আমাদের স্বভাব, মানে যেটা আর কি হয়ে থাকে তোমরা জানোই। এই আদিক্ষেতাটা আমরা বরাবর বরাবরই করে আসি, এটা কোনোদিনই কিন্তু কাউকে দেখে নয়, অনেকে আমাদের দেখে কপি করেছে জানি, কিন্তু সেগুলো তারা কন্টিনিউ রাখতে পারেনি, সেটাও আলাদা ব্যাপার। কিন্তু আমাদের এই আদিক্ষেতাগুলো কিন্তু রয়েই গেছে। কী করবো বলো, এই আদিক্ষেতাগুলো দিয়েই তো জীবন। ভালোবাসতে গেলে ভালোবাসার মানুষের কাছে যদি এই সামান্য আদিক্ষেতাগুলো না থাকে তাহলে এত ম্যাচুরিটি হয়ে ভালোবাসা বাসতে পারবো না বাবা।
তোমরাই বলো আমি কি ভুল বললাম? একটা ভালোবাসার মানুষের সাথে রাগ, অভিমান, আহ্লাদ, আবদার, দুষ্টুমি সব কিছু মিলিয়েই তো একটা সম্পর্ক বলো। সবসময় ম্যাচুরিটি দিয়ে কি সম্পর্ক হয় বলো দেখিনি? এখন বাজে রাত্রির সাড়ে এগারোটা, আমরা এখন রেস্টুরেন্ট থেকে বেরোলাম। সো চলো, অনেকটা রাত হয়ে গেছে, বুঝতে পারিনি এতটা রাত হয়ে যাবে। তোমার দাদা গাড়ি পার্সেল খেতে পারিনি, বাড়িতে নিয়ে যাবো পার্সেল। তো চলো যাওয়া যাক, আমরা যাই।
তারপরে তোমাদের সাথে আবার পরে ব্লগটা নিয়ে দেখা হবে এখানে, কারণ অনেকটা রাত হয়ে গেছে।
চলে গেলাম। হ্যাঁ
ওদেরকে টোটোতে তুলে দিই নাকি? ওদেরকে টোটোতে তুলে দিই নাকি?
চাপ গোলাপ চেঞ্জ করতে হবে তো, চাপ তুই চাপ তাতেই সুন্দর পাতা নেই, যা খেয়ে চলে যাবে।
চলো।
না না এটাও নিয়ে যাবো।
ওটাও নিয়ে যাবে।
Thank you, thank you. এখন পচাও চলবে।
চাপে আছে তো এগুলো, প্লেনে আছে এগুলো, ব্যাঙ্গালোরে গোলাপ এগুলো সব প্লেন আছে তো, ওই
হ্যাঁ ব্যাঙ্গালোরি গোলাপ এগুলো, হ্যাঁ হ্যাঁ সেটা জানি।
বিষয়টা হচ্ছে এক মিনিট দাঁড়াও দেখি।
অনেক আছে বুঝলে। চাপে।
আমি
তো দেখেছো তো, এই দেখো আমার জন্য গাঁদা ফুলও নিয়ে আসে, শুধু যে গোলাপ ফুল আনে তা নয়। তুমি লেবু কিনেছো
রোজগার করেছি আজকে।
নাকি বাকি দিন রোজগার করো না? এই কেমন কথা, বলে রোজগার করেছি আজকে।
চলো আরে চাপা দিতে দাও আমাকে।
তো যাই হোক, দেখা তো গাঁদা ফুল দিয়েও প্রেম হয়। কে বলেছে গাঁদা ফুলের প্রেম হয় না? তোমার দাদা দারুণ একটা শর্টস করেছে, অবশ্যই তোমরা সেটা দেখতে পাবে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর, এটাকেও সাজিয়ে নিয়ে এসছে, আর এটাও নিয়ে এসছে ব্যাঙ্গালোর গোলাপ।
এই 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 গাঁদা ফুলটা সাজাতে বাবা আমাকে হেল্প করবে
বাপি হেল্প করেছে গাঁদা ফুল সাজাতে? কেন, কি কি করে
না? ওনারা তো কোনোদিন আমাকে জামাই বলে মানেনি না।
মানবেই বা কেন জামাই বলে?
সেই হচ্ছে বক্তব্য। ওনাকে পুরো প্ল্যানটা বোঝালাম, উনি বলে চল আমি যাচ্ছি।
জামা
বাকি আলাদা কথা, আমরা একটু ঘুরে গাড়ি এসেছি, সেটা আলাদা কথা।
সেটা আমি বুঝতেই পেরেছি। ওরকম দিয়ে সরিয়ে দিলেই হবে। আমি হচ্ছে ফুল মানে বলি না, আমাদের গাঁদা ফুল দিয়েও প্রেম হয়, বুঝতে পারছো? সবসময় যে গোলাপ ফুলই রাখতে হবে এমনটা কোনো কথা নেই। গাঁদা ফুল, হ্যাঁ
প্রথম লাইনটা বারবার বলি, প্রথম লাইনটাই বারবার বলি। ও তোমার রক্ত আমার
শাড়ি ফাড়ি বলছে ভীষণ আজকাল। তো চলো, ইচ্ছে আছে কটা রিলস ফিলস করার, এখন দেখি কতটা কি করতে পারি।
খাওয়া দাওয়া করি আগে। ও না, খাওয়া দাওয়া করে না, সরি, খাওয়া দাওয়া সরি না, খাওয়াটা খুব একটা জুতো হয়নি খাওয়া যাও।
মানে বারোটা, এখন বারোটা বাজে, আসলাম বাড়িতে, আর এই সবে ঘরে ঢুকলাম সবাই আমরা। তো চলো একটু চালাচ্ছি, একটু রেস্ট নিই, তারপরে একটুখানি কয়েকটা ভিডিও রিলস করার ইচ্ছা আছে, তারপরে দেখা যাক শুরু করবো।
এসো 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 এসো।
তো ব্লগটা বোধহয় আর টানবো না, আজকের ব্লগটা এখানেই শেষ করবো। আর প্লিজ তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, আগের দিনের ভিডিও যা হয়েছে যেটুকু হয়েছে সেটা সমস্তটাই সমাধান হয়ে গেছে, তো ওই নিয়ে আর কারোর কোনো কনফিউশন রাখার কোনো দরকার নেই।
হুম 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 সমাধান নেওয়া যাবে কোথায়?
আর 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 আরে জানো কিছু মানে উদ্গান্ড পাবলিক আছে, হ্যাঁ এসে কমেন্টে কি বলছে জানো?
ইউটিউবে তাদের নিয়ে বলছি,
হ্যাঁ আমি যার জন্য আমি বারবার এটা মেনশন করছি যে ইউটিউবের কারোর কারোর সাথে আমার কোনো সমস্যা নেই, আমার ইউটিউবে কারোর সাথে কোনো সমস্যা নেই।
ভয় কি আছে?
ওই উদ্গান্ড পাবলিকগুলো এসে আমাকে বলছে কি হ্যাঁ তোমার ওদের সাথে সমস্যা, মানে এতটাই মানে কি বলবো পাগলি চু যাদেরকে বলে।
ভয় কি আছে?
বলে যাচ্ছি আমার ইউটিউবের কারোর সাথে কোনো প্রবলেম হয়নি, তারপরে আমাকে একই কথা বলেছে। যাই হোক, যার সাথে যা প্রবলেম হয়েছিল সেটা ভালো ভালো মিটে গেছে, থাক।
ক্ষমা চেয়ে নিয়েছি বাধ্য হয়ে।
যাই হোক, আমি এরকম কিছু চাইনি, যেটা হয়েছে হয়েছে, আর চাই না, যা হয়েছে আমি এটাই চেয়েছিলাম ব্যাপারটা থেমে যাক, থেমে গেছে, ওই বিষয় নিয়ে আর কিছু হবে না। তোমরা টেনশন করো না, তোমরা অনেকেই আমাকে কোয়েশ্চেন করেছো, ইভেন হোয়াটসঅ্যাপে অনেকে জিজ্ঞেস করেছো, তো ছাড়ো, সমস্যা মিটে গেছে, আর কোনো অসুবিধা নেই।
আরে ইউটিউব ছাড়াও একটা জীবন আছে, সেই জীবনের লোকের পেছনে লাগতে আসে।
হ্যাঁ দেখো আমার তো একটা <laughs>
না তোমাকে দেখা গেল,
আমাকে দেখা যাবে মেয়েরা মিনি স্কার্ট পরে ঘুরে বেড়ায়, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই, আমি লজ্জাস্থান ঢেকে বসে আছি।
চলো তাহলে আমি দেখাই তোমাকে তুমি কিভাবে শুয়ে আছো। ওটা ঠিক আছে, তাও যাই হোক, এই ব্লগটা আমি আজকে
হ্যাঁ জিন্স খুলতে গেলে আমার সত্যি হবে না, টাইট জিন্স পরাবে।
সরবি তুই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই রাতের ব্লগটা রাতেই আমি এন্ড করে দিচ্ছি, কারণ এর চাইতে বেশি ভালো
আমি একটা মেসেজ দিই, আমি না আমি কোনো ভুলের কথা বলবোই না, আমি মেসেজ দিই সিম্পল ছোট্ট মেসেজ, পেছনে লেগো না,
কেউ ভি, আমি প্রত্যেকের উদ্দেশ্যেই বলছি সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, নিজেদের লাইফে নিজেরা আরো উন্নতি করো।
পেছনে লেগো না, উন্নতি করো, যার যা ইচ্ছা হবে নিজের লাইফ এনজয় করো, পেছনে লাগবে। আর তোমাকে বলছি দয়া করে এই চাবি চারখানা চারখানা করে দেবে, আমি দরজা খুলতে গেলে দরজা খুঁজে পাই না, এটা চারখানা চাবি চারখানা করে দেবে আমাকে আলাদা করে, এটা আমার, ওটা আমাকে আলাদা করে দেবে। তুমি
তুমি তোমারটা যেভাবে তোমার সুবিধা,
লাইটও ঘুরে বেড়াবো, তারপরে প্যান্ট খুঁজে পাবো না।
এটা কি কথা? যাই হোক,
ওইটা দেখেছিস? বললাম
তিন তিন দেখো, চোখ দিয়ে দেখো তিন নাম্বারটা লেখা আছে ওর মধ্যে, এইটুকু যদি সেন্স না থাকে তাহলে আর কি হবে। তিন নাম্বার লেখা আছে দেখো, পাঁচ পাঁচ বলে কিছু লেখাই ছিল না, তুমি পাঁচ খুঁজে পেয়ে গেলে।
পাঁচ তোর বাপ এটা
এটা এটা পাঁচ নয়, এটা সিক্সটি ফাইভ করা দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো বলো। অনেকদিন বাদ পুরো ফ্যামিলি নিয়েই বেরিয়েছিলাম, কারণ সচরাচর বেরোনো হয় না আমার সেভাবে, পুরো ফ্যামিলি নিয়ে একসাথে সবাই হয় না।
ও গেঞ্জি বের কর, গেঞ্জি বের কর।
হ্যাঁ হুম সবাই একসাথে হয় না, তো আজকে একটু একসাথেই সবাই মিলে বেরোলাম, একটু নিজেরা আনন্দ করে একটু নিজেরা টাইম স্পেন্ড করে আসলাম। মানে কাজটা শুধু দেখো তোমরা, পায়ের উপরে কে জায়গা রাখে বলো?
মেলবো তো, আরে মেলবো তো, হ্যাঁ আমি ল্যাংটো দাঁড়িয়ে আছি, বালটা প্যান্টটা পরে তো মেলবো।
সারা ঘরে জায়গা নাই, আমার পায়ে আমার পায়ের উপর মেলার জায়গা।
মারাটা
আমি এই ভয়েসটা আমি আমি কিন্তু চেঞ্জ করবো না, আমি এই ভয়েসটাই দিয়ে দেবো, আমি আমি ভয়েসটাই দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ আমার কোনো আমার কোনটা যায় আছে, আমার কোনটা যায় আছে, তুই করিস কেন?
আমি ওই যে কালারটা দিলো, আমি এটা কিন্তু চেঞ্জ করবো না। ও ভয়েস সরে গেছে, বাইরে লাইটগুলো অফ করো, বাইরে লাইটগুলো অফ করো।
তারপর
তো চলো টাটা, গুড নাইট।
আচ্ছা তুমি ওই জানালাটা বন্ধ, আমি এসি লাগাবো, হেভি গরম লাগছে, হেভি গরম লাগছে,
অ্যান্ড সকালে উফ আমাকে ভিডিওটা শেষই করতে দিচ্ছে না,
তুই জানালা বন্ধ করে দিয়ে ভেরিয়ে শেষ করো না, কে বারণ করেছে? এটা কিনতে হবে না, ঠিক আছে ঠিক আছে, পরের মাসে সাড়ে তিনশো টাকা দাম আছে, মাইনে নেই।
সে তো রোজই শুনছি। তো চলো সকালবেলায় আবার আসবো নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে।
আচ্ছা অত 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 হ্যাঁ এসি চলে গেছে, চলে হ্যাঁ এসি চলে গেছে, এসি চলে গেছে।
এ বহু জ্বালাচ্ছে, ব্লগ এন্ড করতে আমাকে দেবে না, মাথাটা যন্ত্রণা তুলে দিচ্ছে ফালতু ফালতু।
হুম হুম ওই বাবারি হুম
তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে ভালো থেকো।
এসির আওয়াজ শুনে বেচারা, এসির আওয়াজ শুনে বেচারা ধোকা খেয়ে গেছে,
চালাও, চালিয়ে দাও ওকে। তো চলো টাটা, সকালে আবার নতুন, সকালে নতুন করে আবার নতুন কিছু ব্লগ অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো।
চালাই না এখন।
টাটা।